জীবন মানেই সংগ্রাম। মানুষকে প্রতিনিয়ত লড়াই সংগ্রাম করেই বেঁচে থাকতে হয়। আর সেই লড়াইটা আরও বহুগুণ চ্যালেঞ্জিং হয়ে যায় যদি বাসস্থানটি হয় কঠোর কোনো পরিবেশে। দর্শক, আমরা আগের পর্বে দেখেছি মানুষ কত ভয়ানক পরিবেশে তাদের বাড়িঘর বানিয়ে বসবাস করছে। সেখানে আমি বা আপনি হয়তো কখনো থাকার চিন্তাই করতে পারি না। এই পর্বেও আমরা এরকম আরও কিছু কঠিন ও ভয়াবহ বাসস্থান বা বাড়ি দেখব যেখানে মানুষ হাজারো প্রতিকূলতার মাঝেও দিব্যি বসবাস করছে। আসলে মানুষকে বাধ্য হয়েই কঠিনতম জীবনের সাথে খাপ খাইয়ে নিতে হয়। এটাও প্রকৃতিরই অবদান। আবার কেউ কেউ শখ করে পাগলামি জীবন বেছে নিয়েছে এবং আজব আজব বাড়িতে বসবাস করছে। তো প্রিয় দর্শক, ইচ্ছাকৃতভাবেই হোক বা অনিচ্ছাকৃত, মানুষ কীরকম অদ্ভুত বাড়িঘরে বসবাস করে তা দেখতে চোখ রাখুন আমার মহাকাল চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দর্শক, চলুন শুরুতেই একটি আইল্যান্ড থেকে ঘুরে আসি। এর নাম tuvalu island. একসময় এলিস দ্বীপপুঞ্জ নামে পরিচিত ছিল। পশ্চিম মধ্য প্রশান্ত মহাসাগরে এই দ্বীপ দেশটি হাওয়াই এবং australia র মধ্যে অবস্থিত। দ্বীপটি সমুদ্র পৃষ্ঠ থেকে মাত্র দুই মিটার উচ্চতায় অবস্থিত। এ দেশের সবচেয়ে উঁচু অংশ মাত্র চার থেকে পাঁচ মিটার। গবেষকদের মতে প্রতি বছর তিন মিটার হারে সমুদ্রের পানি বাড়ছে। সেই হিসেবে আগামী কয়েক বছরের মধ্যেই দেশটি সাগরে তলিয়ে যাবে। তা জেনেও এখানে প্রচুর মানুষ বসবাস করছে। সমুদ্রপৃষ্ঠের সাথেই ভূপৃষ্ঠ হওয়ায় এখানে স্থানীয়দের বাড়ি বানানোর পদ্ধতি একদমই আলাদা। এখানে মানুষরা দুইভাবে বাড়ি তৈরি করে, অর্থাৎ একটি বাড়ির দুটি অংশ থাকে। বাইরের অংশটি সুন্দর করে সাজায় আর ভেতরের অংশটি থাকে মাটির নিচে। রাতের বেলায় সমুদ্রে প্রচণ্ড বাতাস থাকে, তাই বাইরের অংশ অর্থাৎ মাটির ওপরের ঘরে ঘুমানো বেশ কঠিন হয়ে পড়ে। তখন তারা মাটির নিচে বানানো ঘরে ঘুমায়। আবার যখন দ্বীপে প্রবল সামুদ্রিক ঢেউ আসে তখন ঘরে পানি ঢুকে যায়, মাটির নিচের ঘরে থাকতে পারে না। তখন তাদের বাধ্য হয়েই মাটির ওপরের ঘরে ঘুমাতে হয়। বিষয়টা অদ্ভুত, তাই না? দেশটির এমন আজব আচরণ উপভোগ করতে এখানে অনেক পর্যটক ঘুরতে আসেন। মজার ব্যাপার হলো, এখানে ঘোরাঘুরির জন্য আপনি একটিমাত্র সোজা রাস্তা পাবেন। দ্বীপটিতে একটি বড় ট্র্যাকও তৈরি করা হয়েছে, যার ওপর দিয়ে এদেশে আসা ফ্লাইটগুলো অবতরণ করে। এই দ্বীপে কেউ এটিএম বা ইন্টারনেট ব্যবহার করে না। আপনি যদি ইন্টারনেট ব্যবহার করতে চান তাহলে যেতে হবে সরকারি অফিসে, সেখানে জরুরি ইন্টারনেট সুবিধা দেওয়া হয়।
এবার একটি কৃত্রিম দ্বীপ থেকে ঘুরে আসা যাক, যার নাম freedom cove. এটি canada র ভ্যানকুভারের কাছে দক্ষিণ সাইপ্রেস বেতে অবস্থিত একটি দুর্দান্ত দ্বীপ। এই সুন্দর কৃত্রিম দ্বীপটি ওয়েনি অ্যাডামস এবং ক্যাথরিন কিং নামের এক দম্পতি তৈরি করেছেন, যারা দুজনই শিল্পী। তারা এই দ্বীপে শাকসবজি চাষ করে এবং অনেক গাছপালাও রোপণ করেছেন। এখানে বারোটি ভাসমান বাসস্থান রয়েছে, যা একটি ছোট বসতি তৈরি করেছে। আপনি কেবল সাঁতারের মাধ্যমেই এখানে পৌঁছাতে পারবেন। এখানে যারা ঘুরতে আসেন তারা এই দ্বীপের নিজস্ব তাজা খাবার খেয়ে থাকেন এবং নিকটতম জলপ্রপাত থেকে পানি সংগ্রহ করেন, কারণ এখানে বিদ্যুৎ বা ফ্রিজের কোনো ব্যবস্থা নেই। আর একান্তই বাড়তি কিছু যদি প্রয়োজন হয় তাহলে কাছাকাছি শহরের দোকান থেকে কিনতে পারেন। এই দ্বীপটি শিল্পী দম্পতি উনিশশো একানব্বই সালে তৈরি করা শুরু করেছিলেন আর সম্পূর্ণ করতে তাদের সময় লেগেছিল দুই বছর। দর্শক, আপনি কি প্রায় এক লক্ষ চল্লিশ হাজার বছরের পুরনো ঘরবাড়ি দেখেছেন? না দেখে থাকলে এখন দেখে নিতে পারেন। এজন্য আপনাকে যেতে হবে iran এর ওস্কু শহরের কাছে অবস্থিত সাহান্ত পর্বতে, যেখানে আপনি kandovan নামে একটি প্রাচীন গ্রাম খুঁজে পাবেন। এখানকার মানুষরা আগ্নেয়গিরির ঢালে বসবাস করে। তাদের বাড়িগুলো আগ্নেয়গিরির শিলায় খোদাই করে বানানো হয়েছে। এই পর্বতটি এক লক্ষ চল্লিশ হাজার বছর আগে প্রাকৃতিক প্রক্রিয়ায় গঠিত হয়েছিল এবং অগ্ন্যুৎপাতের পরে পাইরোপ্লাস্টিক প্রবাহের দ্বারা উঁচু ক্লিফ তৈরি হয়, যেগুলো ভূমি থেকে তিনশো তিরিশ ফুট উপরে দাঁড়িয়ে রয়েছে। বর্তমানে গ্রামটিতে প্রায় ছয়শো সত্তর জন মানুষ বসবাস করে। অদ্ভুত তাদের জীবনযাত্রা। পাথুরে গ্রামের গুহার মতো পিচ রঙের ঘরগুলোর অনন্য বৈশিষ্ট্যের কারণে অনেক পর্যটক এখানে ঘুরতে আসেন। এবার একটি ঘাড়তেরা লোকের মজার বাড়ি দেখুন। এই বাড়ির মানুষরা নিজেরা তো অসুবিধার মধ্যে জীবনযাপন করছেই, অন্যদিকে অন্য মানুষেরও ব্যাপক অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই বাড়িটিকে চীনের মানুষরা পেরেক ঘর বলে থাকে। সরকার যখন একটি নতুন এক্সপ্রেসওয়ে তৈরির কাজ শুরু করে তখন তারা বাড়ির মালিককে অর্থের বিনিময়ে স্থান ত্যাগ করার প্রস্তাব দিয়েছিল, কিন্তু মালিক তাতে রাজি হয়নি। কি আর করার, সরকার পক্ষ তখন বাড়ির চারপাশ দিয়ে রাস্তা বানানোর সিদ্ধান্ত নেয়। এর ফলে যেটা হলো, বাসিন্দারা রাস্তার মাঝে আটকা পড়ে গেল এবং যানবাহনের তীব্র কোলাহল ও গাড়ির ধোঁয়ার মধ্যেই এখন তাদের শ্বাস নিতে হচ্ছে। এমন বেকায়দা মানুষের জন্য একটি কায়দা করা যেতে পারে, সেটা হলো প্রত্যেক ড্রাইভার যখন এখান দিয়ে যাবে শাস্তি হিসেবে গাড়ির হর্নটা একটু বেশিক্ষণ চেপে ধরবে। কি বলেন?
টোকিওর aogashima japan এর দক্ষিণে অবস্থিত একটি আগ্নেয় দ্বীপ, অর্থাৎ দ্বীপের নিচে একটি আগ্নেয়গিরি রয়েছে, আর বাসিন্দারা গলিত লাভার স্রোত দ্বারা নির্মিত গ্রামটিতে বসবাস করে। এটি aogashima গ্রাম নামেও পরিচিত, যা ইজু দ্বীপপুঞ্জের সবচেয়ে বিচ্ছিন্ন জনবসতিপূর্ণ দ্বীপ। এখানকার মানুষদের জন্য এটি একটি কঠোর বাস্তবতা, কারণ দ্বীপটি একটি জটিল চতুর্মুখী আগ্নেয়গিরির ওপরে গঠিত, যেখানে অন্তত চারটি সাবমেরিন ক্যালডেরা রয়েছে। মূলত গ্রামটির নামকরণ করা হয়েছে aogashima আগ্নেয়গিরির নামে, আর গ্রামটি আগ্নেয়গিরির জ্বালামুখের ওপরে অবস্থিত, যা এটিকে একটি অনন্য বৈশিষ্ট্য দেয়। দ্বীপটির আয়তন মাত্র ছয় বর্গ কিলোমিটারেরও কম, দৈর্ঘ্য প্রায় তিন দশমিক পাঁচ কিলোমিটার এবং প্রস্থ দুই দশমিক পাঁচ কিলোমিটার। আগ্নেয়গিরিটি শতাব্দীর পর শতাব্দী সুপ্ত থাকলেও সতেরোশো আশি সালে এক ভয়ানক অগ্ন্যুৎপাত ঘটে। তারপরই দ্বীপ ছেড়ে পালিয়ে যায় সব মানুষ। ঘটনার প্রায় পঞ্চাশ বছর পর এখানে আবার লোকজনের আসা শুরু হয়। বর্তমানে এই গ্রামের লোকসংখ্যা মাত্র দুইশো জন। অদ্ভুত ব্যাপার হলো, এই আগ্নেয় দ্বীপের জীবনযাত্রা দেখতে এখানে বহু পর্যটক ঘুরতে আসেন। এই দ্বীপে পৌঁছানোর একমাত্র উপায় হলো হেলিকপ্টার, কারণ দ্বীপটি ক্লিফ দ্বারা বেষ্টিত। দর্শক, আমরা italy র অত্যন্ত আকর্ষণীয় এবং রোমান্টিক শহর ভাসমান venice সম্পর্কে জানি। এখন আপনাদের এরকমই আরেকটি ভাসমান বাসস্থানে নিয়ে যাব, যা মোটেই আকর্ষণীয় নয় আর রোমান্টিক তো নয়ই। এখানে বাস করা মানে আমৃত্যু লড়াই করে যাওয়া। মারাত্মক দুর্বিষহ ও কঠিন একটি জীবন বেছে নিয়েছে এখানকার বাসিন্দারা, যাদের জীবনযাপন সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই। ভাসমান এই গ্রামটির নাম makoko. makoko africa র সবচেয়ে বিরল স্থানগুলোর মধ্যে একটি। আটলান্টিক মহাসাগরের তীরে নাইজেরিয়ার লাগোসে অবস্থিত। এখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো পানির উপর যে বাড়িগুলো তৈরি করা হয়েছে এটি কোনো ফ্রেশ পানি নয়, বরং খুবই নোংরা পানি। জেনে অবাক হবেন, এই কুড়ে ঘরগুলোতে বর্তমানে দুই লাখেরও বেশি বাসিন্দার ঘরবাড়ি রয়েছে। মূলত এখানকার বাসিন্দারা নৌকায় চড়ে মাছ শিকারের মাধ্যমে জীবিকা নির্বাহ করে, কিন্তু এখানে কোনো সঠিক পয় নিষ্কাশন ব্যবস্থা না থাকায় এবং পানিতে প্রচুর মোটরবোট থাকায় জায়গাটিকে অত্যন্ত নোংরা এবং মাছ ধরা প্রায় অসম্ভব করে তুলেছে। এখানে শিশুদের লেখাপড়া করার মতো কোনো স্কুল বা চিকিৎসা করার মতো কোনো হাসপাতাল নেই। উপরন্তু নোংরা পানির কারণে বেশিরভাগ মানুষ অসুস্থ হয়ে পড়ছে। এখানকার সরকারের কোনো সহায়তা নেই, কারণ সরকার অফিসিয়ালি এই বন্দোবস্তকে স্বীকৃতি দেয় না। তবে কিছু এনজিও সংস্থা এই সমস্যাটি সমাধান করার চেষ্টা করছে, কিন্তু আপাতত স্থানীয়দের জীবন এখানে দুর্যোগের মতোই ভয়ঙ্কর।
দর্শক, চলুন এবার একটি বিচিত্র খেয়ালের বাড়ি দেখে আসি। বিচিত্র এজন্য যে বাড়িটি মাত্র একটি স্তম্ভের উপর নির্মিত হয়েছে এবং তা ঘূর্ণায়মান। এ কারণে একে বলা হয় reactor rotation house. বাড়িটি বাতাসের সাথে সাথে ঘুরতে থাকে। বাতাস যত বেগে বইবে বাড়িটিও তত দ্রুত বাতাসে ঘুরবে। এটি সম্পূর্ণ কাচ এবং কাঠের তৈরি। এই রিয়্যাক্টর হাউসটি চোদ্দ ফুট উঁচু একটি কলামের ওপরে স্থাপিত। নির্মাণের পূর্বে ভিত্তি তৈরি করা হয়েছিল, তারপর ভিত্তির ওপর এই স্তম্ভটি স্থাপন করা হয়। প্রথমে এই স্তম্ভের ওপরে একটি ছোট বক্স তৈরি করা হয়, পরে ধাতব রড ব্যবহার করে তার উপর বাড়িটিকে স্থাপন করা হয়। শিল্পী দম্পতি অ্যালেক্স স্কোয়েডার এবং ওয়ার্ড শেলি বাড়িটি তৈরি করেছেন। এটি মূলত একটি পারফরমেন্স আর্ট প্রজেক্ট, যেখানে স্থাপত্য এবং মানুষের কার্যকলাপের মধ্যে সম্পর্ক প্রদর্শন করে। বাড়িটির নির্মাণ কাজ শুরু হয়েছিল দুই হাজার ষোলো সালে এবং শেষ হয়েছিল দুই হাজার আঠারো সালে। পরিবেশ যেমনই হোক, বেঁচে থাকার জন্য প্রকৃতির বিরূপ চেহারার সাথে মানুষকে প্রতিনিয়ত খাপ খাইয়ে নিতেই হয়। এ এক চরম অভিযোজন ক্ষমতা যা প্রকৃতিরই দান। তো প্রিয় দর্শক, নিশ্চয়ই ভাবছেন আমরা কতই না নিরাপদে এবং ভালো পরিবেশে বসবাস করছি। তবে তাদের জন্য সহানুভূতি ও সহায়তা থাকবে সব সময়। কেমন লাগলো আজকের পর্ব? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার মহাকাল চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।